শুভ বিকেল, সবাইকে শুভেচ্ছা। তো আমি গতকাল আসছিলাম রাত্রি, দেখছি সকালে রয়েছি, দুপুরবেলা রয়েছি, বিকেলবেলা রইলাম। তো দাদা আছে এখনো। তো আমার মামাতো ভাই সুজন আজকে এখানে আসবো, কথা হয়েছে। তো চলেন যাই, গেটের সামনে নিয়ে আসি রিসিভ করে। তো এখানে তো সবজির আবাদ, অনেক আগে বিকেলবেলায় সবজি তুলে রাখছে, আর পাইকারি আছে, পাইকারি কিনে নিবেন। তো ওই যাইছে মামাতো ভাই, ওই যাইছে, ওই গেটের সামনে নামছিল, ওই সামনে নামছিল, এখানেই তো। মোটামুটি এমনি চিনছ তো নাকি?
আরে না, চিনছি, জায়গা সুন্দর।
তো ভালো আছো কৃষ্ণা?
ভালো আছেন?
হ্যাঁ, তো
করছে বড় চিনব।
হ্যাঁ, এই তো এই যে মূল্য, এখান তো সবজির আবাদ ছিল, যেখানে পাইকারি দিছে, পাইকারি আছে ঢাকার দিকে। মূল্য সব কি করে আছে।
লাগে না তো এখানে আসতে? পাঁচ দিন না, পায়ে একটু ব্যথা আছে।
কৃষ্ণ, আমি তো খেতে কাম করতে তোমার মধ্যে
কেমন আছেন?
তো এই যে মেহমান আসলো দুইজন আজকে।
রিসোর্টটা খুবই সুন্দর। হ্যাঁ,
আর ঢাকার কাছে তো না, অনেক অবাক হয় যে এত কাছে, কতক্ষণ লাগে? চল্লিশ পাঁচে গাড়িতে তিরিশ চল্লিশ মিনিট লাগে আর কি না।
সন্ধ্যা আইছে, তো একটু যাবেন একটু বাইরে, তো এই যে গাড়িতে করে যাবো, যে একটু ঘুরে আসি বাইরে।
আর খাওয়া লাগে না, ঠিক আছে। মানুষ লাইন দেওয়া কিনা?
শহর হঠাৎ করে ওখানে ঢুকলে আপনি পুরো গ্রামীণ পরিবেশ, এটা হচ্ছে মজা ওই জায়গাটা।
তো আমরা সাভার আইছি, তো দাদা কিছু ফুলের চারা লাগবে, তো এই জন্য নার্সারিতে আসা হয়েছে। তো নার্সারিতে নিয়ে আইলাম, দেখি কি কি ফুলের গাছ কিনে।
এটা নার্সারি, আবার গ্রিন নার্সারি।
হ্যাঁ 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 হ্যাঁ, তো না, কিন্তু হয় কখন? সারা বছর হয়? এটা কালারফুল হয়, কালার কালার এটা কালার হয়। আচ্ছা,
নার্সারিটা অনেক বড়, মরিচের চারা, আবার মরিচ। বাগান বিলাস। এটা গাছ ছাতির না গাছ। তো ফুলের চারা নিয়ে আসা হইলো সাভার দিকে, তো এই যে লাগানো হয়েছে। তো সুজন দাদারা আইছিল, তো আবার তো ঢাকায় সাভার গেলাম, তখন এই দাদার গাড়িতেই ওই ফুল কেনার জন্য, ফুলের গাছ কেনার জন্য। পরে ওই সাভার থেকেই হেমায়তপুর পর্যন্ত আসলাম, পরে ওখানে ওরা নেমে গেছে। তো নেমে গেছে আর এখানে আর আসলো না, বলে যাও ওই যখন তাহলে বাসায় যান যাইতে হবে, তাহলে এখানে নামি। পরে এনার আর রিফাত মানে রিটার্ন আর এখানে আসে নাই, ওখান দিকে হেমায়তপুর দিকে আবার নেমে বাসায় চলে গেছে। তো আমি আগামীকাল চলে যাব, যখন তো সন্ধ্যা হয়ে গেছে।
তো ভালোই লাগে, নিরিবিলি জায়গা তো, শহরের মতো হল্লা চেল্লা কেল্লা বেল্লা নেই। তো এটা সকালবেলায় ঘাসের বীজ বুনছে, তো যে এক ধরনের বিদেশি ঘাস আছে, ওই ঘাস বুনা দিছে এখান দিয়ে সৌন্দর্য বর্ধনের জন্য। ওই ঘাস আছে, ওই ঘাসটা বুনা দেওয়া হয়েছে। তো ওখানে যাই দেখি কি কি গাছ আছে, ফলের গাছ লাগাইছে। তো এটা কুল গাছ, এই যে কুল গাছ বড়ই ধরছে নাকি যে বড় গাছ কটা লাগাইছে দেখি, এক দুই তিন চারটা, চারটা বড়ি গাছ লাগাইছে, চারটা বড়ি গাছ লাগাইছে। তারপরে এখানে আবার পেঁয়াজ লাগাইছে, কাজের লোক আছে তো ওখানে, ওরাই লাগাইছে পেঁয়াজ। এটা মনে হয় লিচু গাছ, এটা লিচু গাছ, তো ওটাও লিচু গাছ। এখানে আবার লেবু গাছ লাগাইছে, এটা লেবু, লেবু আছে পাঁচ ছটা। ডালিম গাছ, বেদানা, বেদানা ডালিম। একটা ডালিম দেখি ধরছে, দেখি ফাইটা রয়েছে ডালিম, মনে হয় কি অবস্থা। এই যে ডালিম কি অবস্থা করেছে, এটা ফাটছে। আর এখানে আম গাছ লাগাইছে, এই সারিতে আম গাছ, এটা মনে হয় জাম্বুরা গাছ মনে হয় এটা, নাকি না কমলা, সময় তো কমলা গাছ হইব, এটা কমলা গাছ। আর একটা আম গাছ এগুলা।
আর এই গাছগুলো লাগাইছে সুপারি জাতীয় গাছগুলো, সুপারির মতো দেখতে গাছ। তো আজকে এই পর্যন্ত হয়। তো সন্ধ্যা গেছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।